নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। Bangla বাজার মানে এপার ওপার দুপার বাংলার বাজার কাঁপাচ্ছে শান্তা পাল। বরিশালের মেয়ে, Kolkata হয়ে ভারতে যাতায়াত বেশ কয়েক বছর। শেষবার এসেছিল বাংলাদেশি পাসপোর্টে দু হাজার তেইশ সালে। ভিসার মেয়াদ শেষ, এখন পাসপোর্টও মেয়াদ উত্তীর্ণ, ফিরে যায়নি। তার মানে হিসাব অনুযায়ী বর্তমানে ভারতে বাস করা অবৈধ বাংলাদেশি। অবশ্য ওই হাড় হাবাতে অবৈধ বাংলাদেশি নয়, হাইফাই অবৈধ বাংলাদেশি। এলেম তার মেয়ে, সেকেন্ডারি এডুকেশন পরীক্ষা দিয়েছে Bangladesh এ। Bangladesh এর দুই নামী সংস্থার মডেল ছিল, একাধিক বিউটি কন্টেস্টে নেমেছে। এই বিউটি কন্টেস্টগুলোর একটি ছিল মিস ইউনিভার্স Bangladesh দু হাজার একুশ কন্টেস্ট। সেখানে পুরস্কার না পেয়ে অভিযোগ করেছে উদ্যোক্তাদের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে। চাকরি করেছে এয়ার হোস্টেসের। যা জানা যাচ্ছে দু হাজার বিশ সাল থেকে Kolkata য় আসা যাওয়া। ইতিমধ্যে একাধিক তামিল ছবিতে খুচরো চরিত্রে অভিনয় করেছে। Kolkata য় বেশ কিছু বিজ্ঞাপনে মডেলিং করেছে। টালিগঞ্জের স্টুডিও পাড়ায় যাতায়াত আছে। অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির প্রথম স্বামী প্রথম স্বামী কি হ্যাঁ প্রথম স্বামী রাজীব বিশ্বাসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছিল। বর্তমানে অ্যাপ মারফত গাড়ি ভাড়ার ব্যবসা চালায় অন্যান্য কাজকর্মের সাথে। চার চারখানা গাড়ির মালিক। ব্যাংক থেকে বেনামে লোন বের করেছে, শোনা যাচ্ছে একটা গেস্ট হাউস খুলবে বলে। এতেই বোঝা যায় কতটা করিতকর্মা মেয়ে। স্বদেশ ছেড়ে অন্য দেশে এসে এমনভাবে গুছিয়ে নেয়ার ক্ষমতা খুব কম মেয়ের থাকে, আর শান্তা পাল সেই খুব কম মেয়েদের একজন। ভালোই উঠছিল শান্তা পাল, তবে ওই যে কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি, তাই হলো শান্তার। বেশি উঠতে গিয়ে ধরা পড়ে গেল। জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, সে তো অনেক বাংলাদেশির আছে এদেশে, নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে এই জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড এইসবগুলো বার করা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে এটা একটা ইন্ডাস্ট্রি। কিন্তু শান্তার আবার আধার কার্ড একটা নয়, এখনো পর্যন্ত হদিশ মিলেছে দুটো কার্ডের। আবার কি আশ্চর্য দেখুন, দুটো আধার কার্ডের নম্বরই এক, একটাই নম্বর, এটাই যেটা নম্বর সেটাই ওটা নম্বর। তার মানে তার মানেটা হলো একটা জালের আধার মধ্যেও একটা কার্ড হচ্ছে, দুটোই জাল কার্ড, তার মধ্যে একটা আবার হচ্ছে জালের মধ্যে জাল, মানে ডবল জাল। এক আধারের ঠিকানা Kolkata র, আর এক আধারের ঠিকানা বর্ধমানের এক গ্রামের। এছাড়া পুলিশ প্রমাণ পেয়েছে ভিন্ন ভিন্ন ঠিকানায় তার থাকার। নিজে আইন ভাঙায় পটু শান্তার আবার প্রবণতা আছে কথায় কথায় আইনের দ্বারস্থ হওয়ার। কিছুদিন আগে পুলিশের কাছে একটা অভিযোগ দিয়েছে, Kolkata পুলিশের কাছে, সেখানে আবার তার ঠিকানা অন্য, ঠাকুরপুকুর। জালিয়াতির শেষ নেই। আর ধরাও পড়লো এই জালস্য জাল আধার কার্ডের জন্যে। কেন, কীরকমভাবে? ভারতীয় নাগরিক হিসেবে পাসপোর্টের আবেদন করেছিল শান্তা। এখন আবার পাসপোর্ট নিয়ে একটু কড়াকড়ি হচ্ছে। এখন আর ওই অনলাইনে কিংবা ওই পুলিশকে দু পাঁচ টাকা দিয়ে চা খাওয়ার জন্যে এখন আর পুলিশ রিপোর্ট করা যাচ্ছে না। আর পুলিশ করলো কি, নম্বর মিলিয়ে পরীক্ষা করতে গিয়ে আধার কার্ডের নম্বরের সঙ্গে তার যে দেয়া ঠিকানা সেইটা পরীক্ষা করতে গিয়ে ধরা পড়লো যে আধার দপ্তরে এক ঠিকানা, আবার তার অ্যাপ্লিকেশান আবেদনপত্রে অন্য ঠিকানা। কিন্তু আধার কার্ড যেটা জমা করেছে, যার ছবি জমা করেছে, সেখানে তো যে ঠিকানা লিখেছে সেইটাই। তো পুলিশ তখন করলো কি, নম্বর মিলিয়ে মিলিয়ে পরীক্ষা করতে গিয়ে দেখলো যে আধার কার্ডের ওখানে যে তার মূল ঠিকানা আছে সেটাও অন্য ঠিকানা। পুলিশ এলো, জিজ্ঞাসাবাদ শুরু করলো, আর তারপরে খুলতে থাকলো একের পর এক রহস্য। Kolkata র পার্ক স্ট্রিট থানা শেষ পর্যন্ত কেস করলো শান্তার বিরুদ্ধে। শান্তা গ্রেপ্তার, তার মামলা আদালতে উঠেছে এবং আগস্টের বেশ একটা একটা দিনে, মানে কয়েকদিন পরেই তার মামলার শুনানি হবে। তদন্ত করছে পুরো ব্যাপারটা লালবাজারের গোয়েন্দা দপ্তর। শান্তাপাল ধরা পড়েছে দক্ষিণ Kolkata র যাদবপুর অঞ্চলের বিক্রমগড় এলাকা থেকে। ভাড়ার ফ্ল্যাট, বিলাসী জীবনযাত্রা, পরিবারে একজনকে বাবা মা সত্যি কিনা জানি না, এবং নিজের লিভ ইন পার্টনারও আছে। স্বামী বলে চেষ্টা করেছিল চালাবার, কিন্তু বিয়ের কোনো প্রমাণপত্র দেখাতে পারেনি। সুতরাং পুলিশ এখনো মনে করে যে ওর সাথে থাকে। এই হলো ছোট্ট পরিসরে শান্তা পালের সমাচার। এবার আসি পুলিশ কি ভাবছে শান্তা পালকে নিয়ে, আর কেনই বা Kolkata সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া শান্তা পালকে নিয়ে একেবারে খবরের পর খবর দিচ্ছে। তার কারণ হচ্ছে পুলিশের ভাবনায় আসছে শান্তা পাল একজন গুপ্তচর। ওই যে কিছুদিন আগে জ্যোতি মালহোত্রা, হরিয়ানার হিসারের মেয়ে জ্যোতি মালহোত্রার কথা তো শুনেছিলেন। পুলিশের ভাবনায় এখন আসছে শান্তা পালও হচ্ছেন আর এক জ্যোতি মালহোত্রা। অল্পদিন এই যে জ্যোতি মালহোত্রা ইউটিউবার হয়ে একটি ব্লগ চালাতেন, ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ছিল তার তার বিষয়। ভারতের সামরিক এলাকা, স্পর্শকাতর এলাকার ছবি পোস্ট করত নিজের ব্লগে। খুবই জনপ্রিয় ছিল জ্যোতির ব্লগ। আর এই জনপ্রিয়তা যত না ভারতে, তার থেকে বেশি ছিল পাকিস্তানে। এই সূত্রে পাকিস্তান ঘুরে এসেছে জ্যোতি একাধিকবার, আর তাতেই ধরা পড়ে তার পাকিস্তান ভ্রমণের হ্যান্ডলার ছিল পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই। জ্যোতি এখন জেলে বন্দি। তার বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। জ্যোতির নবতম সংস্করণ হলো শান্তা। শান্তার বেশ মিল জ্যোতির সঙ্গে। প্রথমত জ্যোতির মতো শান্তারও ট্রাভেল ব্লগ আছে। ইতিমধ্যে সিকিমের নাথুলা পাস ঘুরে এসেছে, মানে একেবারে ভারত চীন সীমান্ত, সেইখানে ঘুরে এসেছে। এই এলাকায় প্রচুর ফটো তুলেছে, সেই সব ফটো আবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। ভারতের নর্থ ইস্টের রাজ্যগুলোতে এক্সটেন্সিভ ট্যুর করেছে। আর Bangladesh এর সঙ্গে তো তার নিয়মিত যোগাযোগ। আপনারা জানেন এই নর্থ ইস্টের রাজ্যগুলোর জন্যে আমাদের Bangladesh এর যে প্রধান উপদেষ্টা সরকারের ইউনূস সাহেব এবং তার অন্যান্য উপদেষ্টাদের একটা নজর রয়েছে সেই যে নর্থ ইস্টের রাজ্যগুলোর দিকে। সুতরাং দুয়ে দুয়ে চার হিসেবে পুলিশ সন্দেহ করছে এসবের সঙ্গে এত তাড়াতাড়ি এত কিছু অন্য দেশ থেকে এসে এগুলো করা, এটা তো সহজ কথা নয়। সুতরাং পুলিশ ভাবছে ডাল মে কুছ কালা হ্যায়। একদিক দিয়ে দেখলে জ্যোতির চেয়ে শান্তার অপরাধ আরো বেশি। জ্যোতি নাম পরিচয় ভাড়িয়ে ভারতে আসেনি, সে ভারতের নাগরিক। শান্তা তা নয়, সে Bangladesh এ Bangladesh এর নাগরিক, অবৈধভাবে এসেছে এদেশে, এটা তার বড় অপরাধ রয়েছে এখানে।
দ্বিতীয়ত, তার একাধিক ঠিকানায় একাধিক আধার কার্ড, কোন উদ্দেশ্যে সে রেখেছিল দু দুটো আধার কার্ড? বর্ধমানের ঠিকানায় সেখানে কি ছিল কখনো? যদি না থেকে থাকে তাহলে কি করে বার করলো সেই ঠিকানায় আধার কার্ড? কে তাকে এই আধার কার্ড দিয়েছে? আর সে বর্ধমানের ঠিকানায় সেই আধার কার্ড রেখে তার সঙ্গে ঠিকানা, তার কি লাভটা কি? সুতরাং কেউ বা কারা আছে তার পেছনে। এবং শুধু এই নয়, তৃতীয়ত চার চারখানা গাড়ি কিনে যেভাবে জমিয়ে ব্যবসা করছে সে এবং যেভাবে বিলাসবহুল জীবন কাটাচ্ছে, তাতে মনে হওয়া খুবই স্বাভাবিক যে গাড়ির ব্যবসার আড়ালে তার অন্য উৎস আছে আয়ের। পুলিশের সন্দেহ সে অন্য দেশের গুপ্তচর, ওই জ্যোতি মালহোত্রার মতো। আচ্ছা, গুপ্তচর যদি হয় তাহলে প্রশ্ন ওঠে কোন দেশের গুপ্তচর সে? ভারতের সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে সে Bangladesh এর গুপ্তচর, কিন্তু সত্যি কি তাই? Bangladesh এর কি এই রকম গুপ্তচরের দরকার আছে? তারা তো এমনিতেই পশ্চিমবাংলায় এবং সেখান থেকে সিকিম ইত্যাদি সমস্ত রাজ্যগুলোতে যথেষ্ট ঘুরে বেড়ায়, ছবি তোলে। তাহলে কেন Bangladesh তাকে কেন টাকা পয়সা দিয়ে রাখতে যাবে? একজন প্রাক্তন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের অফিসার বন্ধুকে কথাটা বলতে তিনি মেনে নিলেন যে ও Bangladesh এর গুপ্তচর হতেই পারে, তবে শুধু Bangladesh এর নয়, সে পাকিস্তানের স্পাইও হতে পারে। পশ্চিম সীমান্তে জ্যোতি মালহোত্রা ধরা পড়েছে, পূর্ব সীমান্তে ধরা পড়ল শান্তা শান্তা পাল। দুজনের ওই যে লাইন অফ অ্যাক্টিভিটি মোটামুটি এক। Bangladesh কে সঙ্গে নিয়ে পূর্ব পশ্চিম দুদিক থেকে ভারতকে কিন্তু ঘিরতে চাইছে পাকিস্তান। অপারেশন সিন্দুরের পরাজয়ের কথা পাকিস্তান কিন্তু ভুলতে পারছে না, তাকে মেনে নিতে পারছে না। এবং যেভাবে ট্রাম্প সাহেব এখন পাকিস্তানের সঙ্গে জুটে গেছেন, তাতে পাকিস্তান মনে করছে কিছুদিনের মধ্যেই ভারতকে পশ্চিম সীমান্ত তা তো আপনারা জানেনই, পূর্ব সীমান্তে Bangladesh এর ওপর ভর করে নর্থ ইস্টার্ন রাজ্যগুলোর দিকে তাদের পাকিস্তানের নজর পড়তেই পারে এবং সেই দৃষ্টিতে বিষয়টিকে দেখছেন গোয়েন্দারা। আলোচনা শেষ করব আর একটি কথা বলে।
ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও শান্তা পাল ভারতে কি করে আছে, এ দোষ কার, এই নিয়ে তুমুল ঝগড়া বেঁধেছে Modi সাহেবের বিজেপি আর Mamata র তৃণমূল কংগ্রেসের মধ্যে। এ দিচ্ছে ওর ঘাড়ে দোষ, ও দিচ্ছে এর ঘাড়ে। Modi বলছেন যে এরকম নিচের মাঠ পর্যায়ে অন গ্রাউন্ড অন গ্রাউন্ড কাউকে সন্দেহ করা, ধরা, এগুলো লোকাল পুলিশের ব্যাপার, এখানে ভারত সরকারের কিছু নেই। কারণ অনেক রকম নিয়ম আছে যে দেখুন, এই যে পুলিশ, আমরা অনেকেই ঘর ভাড়া দেন, নিয়ম হচ্ছে পুলিশকে ভাড়াটের ব্যাপারে সব কিছু জানিয়ে দেয়া এবং পুলিশ তার ওপর নির্ভর করে তারা ব্যবস্থা নেবে যে এখানে যদি সেই রকম নিয়মটা বলবৎ করা থাকতো তাহলে এইরকমভাবে শান্তা পাল থাকতো না। আবার তৃণমূল বলছে, তৃণমূল কংগ্রেস Mamata র পার্টি, তারা বলছে এটা ভারত সরকারের বিদেশ দপ্তরের কাজ, এটা আমাদের কাজ না। তো দেখা যাক আইন কি বলে। আইনে বলে যে অনগ্রাউন্ড অ্যাপ্রিহেনশন বা অবৈধভাবে যারা আছে ভারতে তাদের ধরার কাজ এবং প্রাথমিক তদন্ত, তাদের আটক করা, এগুলো হচ্ছে রাজ্য পুলিশের হাতে। এই কাজগুলো রাজ্য পুলিশ করবে। আর কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হলো এই অবৈধ অভিবাসীদের দেশ থেকে বিতাড়ন করার ব্যবস্থা করা। সুতরাং এই ঘটনাটি পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অবহেলা, ব্যর্থতা, এটা নিশ্চিতভাবেই বলা যায়। আপাতত এখানেই শেষ করছি। ধন্যবাদ।